চিন্তা থাকে তাহলে কমসে কম বিধানসভাটা প্রস্তাব পাশ করাতে পারে। আমরা তো বলছি যে ভারত সরকারের উচিত আন্তর্জাতিক চাপ তৈরি করা, কারণ বাংলাদেশের সুরক্ষা আমাদের সকলের সুরক্ষা। বাংলাদেশে অনেক ঘটনার মধ্যে একটা জিনিস আমাদের দেখতে হবে যে সেখানকার যে সামরিক বাহিনীর প্রধান, সে কিন্তু একটা সত্য কথা বলার চেষ্টা করেছে, ওয়াকারুজ্জামান, যে বাংলাদেশ এবং ভারতবর্ষের যে সম্পর্ক, এই সম্পর্ক পরস্পরের জন্য শুভকর। তাই বাংলাদেশের সরকার এমন কোনো কাজ করবে না যাতে ভারত বিপদে পড়ে, আর ভারতে এমন কোনো কাজ করবে না যাতে বাংলাদেশের ক্ষতি হয়। বাংলাদেশের সামরিক বাহিনীর যিনি প্রধান, তার এই বক্তব্য বাংলাদেশের আজকের পরিস্থিতিতে নিশ্চয়ই আগামী দিনের সমাধানের একটা দিশা দেখাতে পারে বলে আমি মনে করি। আমরা অকারণে ভোটের বাজার গরম করার জন্য বাংলাদেশের বাতাবরণকে কেন্দ্র করে আমরা এখানে যেন তু তু মাই মাই না করি, বরং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরা বলতে পারি, আমরা তো বাঙালি আফটার অল, বাংলাদেশের বাঙালি, এ রাজ্যের বাঙালি, আমরা মনে প্রাণে বাংলা ভাষী, বাংলা সংস্কৃতি, বাংলা শিক্ষা, বাংলা সভ্যতা আমাদের উভয়ের কাছে গ্রহণযোগ্য। তাই এ রাজ্যের পক্ষ থেকেও তো আমরা বাংলাদেশের সরকারের কাছে আবেদন করতেই পারি যে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হোক, সেটাও তো বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে আমরা করতে পারতাম। বাংলাদেশের ঘটনা যখনই অবনতি হতে আরম্ভ করে, তখনই তো বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন খোলা মঞ্চে দাঁড়িয়ে, আমি সব বাংলাদেশিকে আশ্রয় দেব, একটা রুটি খেলে অর্ধেক রুটিও দেবো। সেসব তার তিনি বলছেন না এখন, সেসব বলা বন্ধ হয়ে গেছে। তার মানে কি তিনি পারতেন বা তার ইচ্ছা করলে তিনি করতে পারেন। তো সেই জন্যে বাংলাদেশের যেহেতু সেখানকার অন্তরিম ইন্টারিম সরকার, আফটার অল তারা বাংলাদেশের সরকার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনিও দাবি করতে পারেন এ বাংলার মানুষের পক্ষ থেকে যে বাংলায় মানুষ চাইছে বাংলাদেশের অশান্তি বন্ধ হোক, ব্যাস, এটাও তো করতে পারেন।
জেলেও জঙ্গি।